একটু আপনারা সকলে অবগত আছেন, আদিবাসী কুর্মী সমাজ আগামী কুড়ি সেপ্টেম্বর একটা রেল ব্লকেড এবং রোড ব্লকেডের প্রোগ্রাম নিয়েছিল, যার পোশাকি নাম রেল টেকা জহর ঠেকা। তো এর এগেনস্টে পুরুলিয়া ব্যবসায়ী সমিতি তারা একটা জনস্বার্থ মামলা করে। সেই মামলার রায় আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট সেই মামলায় রায় দিয়েছেন। তাতে উনিশে সেপ্টেম্বর দু হাজার তেইশে মহামান্য কলকাতা হাইকোর্ট এই ব্যাপারেই আরেকটি অপর জনস্বার্থ মামলাতে যে রায় দিয়েছিলেন সেটাকেই বহাল রেখেছেন। এখানে ওনারা মহামান্য হাইকোর্ট এবং মহামান্য বিচারপতি বলেছেন যে এই ধরনের কাজ অসাংবিধানিক এবং বেআইনি, এতে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় এবং সরকারি সম্পত্তির এবং রেলওয়ের ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়, সাধারণ মানুষ সমস্যার মধ্যে পড়ে। তো এই ধরনের কাজ, এই ধরনের অবরোধ থেকে ব্যাহত থাকার জন্য বলেছেন এবং আমাদের কে বা নির্দেশ দিয়েছেন যাতে এই ধরনের কার্যকলাপকে বন্ধ করা হয়। তো আমরা সকলের কাছে আবেদন করব, মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশ সকলে মেনে চলবেন। যে কাজকে মহামান্য কলকাতা হাইকোর্ট অসাংবিধানিক এবং বেআইনি বলেছেন সে ধরনের কোনো কাজ কেউ করবেন না, কাউকে সে সে ধরনের কাজ করতে প্ররোচিত করবেন না, বা সেই ধরনের কোনো রকম কাজের জন্য অর্গান মানে কোনো রকম অর্গানাইজ করবেন না এই ধরনের কাজকে। আমরা সকলের কাছে অনুরোধ করব। আর না হলে আমাদের যে কলকাতা হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে সেটা যদি কেউ ভায়োলেট করেন বা আইন যদি হাতে তুলে নেয়, তা আমাদেরকে উপযুক্ত যে আইনি ব্যবস্থা সেটা নিতে আমরা বাধ্য হব। এই ব্যাপারে আমরা সকলকে অনুরোধ করছি যে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
স্যার, বলছি যে আজকে দেখা গেছে যে বিভিন্ন জায়গাতে পুরুলিয়া, মানবাজার, জয়পুর সহ বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষ তারা পথে নেমে গেছেন, তাদের মধ্যে বিভিন্ন কমিউনিটি রয়েছে এবং তারা বলছেন যে যদি পুলিশ কিছু ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে, কিন্তু রেল অবরোধ হলে তারা নেমে যাবে, ডাইরেক্টলি কনফ্লিক্টে যুক্ত হয়ে যাবেন, এরকম কথাও বলছেন সাধারণ মানুষ।
না, আমরা দেখেছি আজকে আমাদের কাছে কিছু ইনফরমেশন এসেছে যে বিভিন্ন জায়গাতে দুর্গাপুজো কমিটি এবং অন্যান্য কমিটিগুলো তারা আজকে এই যে রেল অবরোধ যে কর্মসূচি আদিবাসী কুর্মী সমাজ থেকে নিয়ে নেওয়া হয়েছে তার এগেনস্টে তারা কিছু কর্মসূচি নিয়েছে। আমরাও সকলকে অনুরোধ করব এই এলাকার যে শান্তি সেটা বিঘ্নিত না করতে, এলাকার শান্তি রক্ষার্থে এবং আইন যেটা আছে, যেটা মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে সেটাকে মেনে চলতে। আপনারা জানেন ফেস্টিভ সিজন অলরেডি আমাদের সামনে স্টার্ট হয়ে গেছে। তো এই সময় এখানকার যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে প্রত্যেকটি নাগরিকের, সচেতন নাগরিকের, দায়িত্বশীল নাগরিকের সেটাই কর্তব্য। যদি এটা কেউ যদি শান্তি বিঘ্নিত করার চেষ্টা করে বা আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে পুলিশ প্রশাসন উপযুক্ত আইনি ব্যবস্থা নেবে।
আমরা দেখছি যে এই হাইকোর্টের নির্দেশের পরও দেখছি যে আজকে বিভিন্ন জায়গায় মশাল মিছিল শুরু হয়েছে, যাতে এই অবরোধ তারা তারা সরব রয়েছে।
আমি আপনাদের আগেই বলেছি, মহামান্য হাইকোর্টের নির্দেশকে অমান্য করে যদি এটাকে কেউ প্ররোচনা দেয় বা এই ধরনের কোনো কাজ করে বা অন্য কিছু অর্গানাইজ করে যাতে মহামান্য হাইকোর্টের নির্দেশকে অমান্য করার মতো প্ররোচনা থাকে, তাহলে তার তার এগেনস্টে বা তাদের এগেনস্টে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমরা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি যে প্রচণ্ড রকমের ট্রেন্ড করছে যে এই যে অবরোধটা হবে তার বিরুদ্ধে, এবং সাধারণ মানুষের মধ্যে থেকেও দেখতে পাচ্ছি তারা পথে নামার কথা বলছে সোশ্যাল মিডিয়াতে, এবং প্রচণ্ড রকম ছড়াচ্ছে।
সোশ্যাল মিডিয়া আজকে একটা বড় মাধ্যম, আপনারা জানেন। সোশ্যাল মিডিয়ার উপর আমাদের তীক্ষ্ণ নজর আছে, আমরা সব ভিজিলেন্স রেখেছি। সোশ্যাল মিডিয়াতেও আমরা নজর রাখছি, যদি কোনো রকম কোনো মানে এরকম কিছু পোস্ট হয় যেটাতে শান্তি বিঘ্নিত হতে পারে বা যেটাতে অন্য কমিউনিটি সেন্টিমেন্টকে আঘাত করা হতে পারে, সেই ব্যাপারে আমরা যা যথাযথ আইনি ব্যবস্থা আছে সেটা আমরা নেব।
উভয় পক্ষ সব দিক দিয়ে।
যে কোনো ধরনের লোক যদি কোনো রকম উস্কানি দেয়, তাতে যদি শান্তি বিঘ্নিত হওয়ার কারণ থাকে, যদি সেটা কোনো রকম কারোর সেন্টিমেন্টকে আঘাত করে এবং সেটা যদি লয়ের ভায়োলেশন হয়, তাহলে ল এনফোর্সিং এজেন্সি হিসেবে আমরা চুপ থাকতে পারি না, আমরা আইনত ব্যবস্থা নেব।
তাই আরেকটা জিনিস আমরা দেখেছি যে পুলিশের ওপরও অনেকে প্রশ্ন তুলছে, অনেকে যে পুলিশ যদি না পারে তো আমরাই রাস্তায় নেমে যাবো, আমরাই প্রতিহত করবো।
পুলিশ না পারার কোনো প্রশ্ন নেই। আপনি যেটা বলছেন, মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশকে পালন করব। তার জন্য যে ব্যবস্থা নেওয়ার দরকার, আইনি ব্যবস্থা, পুলিশ প্রশাসন সেটা নেবে।
মানে বলছেন পুলিশের ওপর ভরসা রাখার কথা বলছেন কি?
সেটা তো আমরা তো আমি এখানে পুলিশিং করতে এসেছি, আমরা তো ডেফিনেটলি বলবো যে আপনারা আইনের উপর ভরসা রাখুন। আমরা আইনের মানে রক্ষাকর্তা, কেয়ারটেকার হিসেবে আমরা তো সবসময় বলবো প্রত্যেক নাগরিক আইনের উপর ভরসা রাখবে। আমাদের এরকম কোনো কাজ যাতে না করতে হয়, যাতে আমাদের মধ্যে আমাদের এবং জনগণের মধ্যে যে সুসম্পর্ক সেটা যেন বজায় থাকে। আমরা সব সচেতন নাগরিককে এই আবেদনটাই করব, আইন মেনে চলুন, শান্তি শৃঙ্খলা রক্ষা করুন, এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের আপনার এগেনস্টে আইনি ব্যবস্থা নিতে হয়।
আগামীকাল যেসব রেল স্টেশনগুলো রয়েছে, যেগুলো বিশেষ করে চিহ্নিত যেসব জায়গায় তারা আন্দোলন করতে পারে বা অবরোধ করতে, সেই ক্ষেত্রে প্রশাসন সেসব জায়গায় কতটা
আমরা যথাযথ পুলিশি ব্যবস্থা রাখছি। যেখানে যেখানে তারা আন্দোলন করব বলে চিঠি দিয়েছিল, আমাদের কাছে খবর আছে, সেই সমস্ত স্টেশন মাস্টাররা কনসার্ন যারা চিঠি দিয়েছিলেন, পিটিশন যারা করেছিলেন, তাদেরকে চিঠি দিয়ে দাঁড়িয়ে দিয়েছেন এটা অনৈতিক আছে, এটা আমরা করতে দিতে পারি না। এই যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে কেউ কিছু বলছে না, এটা নয়। ডিএম সাহেব এখানে আছেন, ডিএম সাহেব এবং আমি দুজন মিলে আদিবাসী কুর্মী সমাজের সঙ্গে আমরা টাইম এন্ড এগেন মিটিং করেছি। তাদেরকে আমরা বলে দিয়েছি যে কোনো রকম এই ধরনের সাংবিধানিক মানুষের সাংবিধানিক অধিকার যেটা আছে, মৌলিক অধিকার আছে, সেটাকে কাটেল করার কোনোভাবে যাবে না। আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করতে পারেন, শান্তিপূর্ণ আন্দোলন আপনারা যদি করেন সেক্ষেত্রে আমরা যে পুলিশি ব্যবস্থা সেটা আমরা এনশিওর করব, কিন্তু আপনার আন্দোলন অন্যের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করতে পারে না।
এটা আমরা ক্লিয়ারলি বহুবার জানিয়েছি। তারপরেও যদি কেউ শান্তি বিঘ্নিত করার চেষ্টা করে, আইন নিজের হাতে তুলে নেয়, ল এনফোর্সিং এজেন্সি হিসেবে আমরা আইনত ব্যবস্থা নেব এবং মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে, এই নির্দেশ পালনের জন্য যে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নিচ্ছি।
কাল পথ এবং রেলে যে যাতায়াত ক্ষেত্রে যে যাত্রীর সুরক্ষা ব্যাপারটা যদি বিশেষ নজর থাকে।
ডেফিনেটলি সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেটা আমরা অবশ্যই এনশিওর করব। এছাড়া আপনারা জানেন শনিবার দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, সেই পরীক্ষায় অনেক পরীক্ষার্থীও মানে রেলপথে রেলপথ ইউজ করেন, রাস্তা ইউজ করবেন।
হুম হুম
তা আমরা এটাকে এনশিওর করব তাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমরা কন্টিনজেন্সি অ্যারেঞ্জমেন্ট আমাদের তরফ থেকেও রাখছি, যদি আমরা আপনাদের মাধ্যমেই তাদেরকে তাদের কাছে আমরা এই মেসেজটা পৌঁছে দিচ্ছি, যদি কোনো পরীক্ষার্থী কোনো রকম প্রবলেমের সম্মুখীন হন তারা যেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের হেল্পলাইনে কথা বলেন, আমরা তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা নেব।
স্যার, রেল পুলিশের তরফে দেখা যাচ্ছে বিভিন্ন স্টেশনে মক ড্রিল করা হচ্ছে এবং তার না স্যার, স্যার সেই সেই তুলনায় আমাদের রাজ্য পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে বা জেলা পুলিশ এই মুহূর্তে?
রেল পুলিশের কথাটা আপনাকে রেল পুলিশ বলতে পারবে। আমরা পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট রাখছি, আমাদের এরিয়া ডমিনেশন চলছে। আমরা হাইকোর্টের নির্দেশকে পুলিশ প্রশাসন, পুলিশ এবং প্রশাসন যৌথভাবে আমরা এটা প্রচার করছি। আমরা যে সমস্ত পোর্টফোলিও হোল্ডার আছেন আদিবাসী কুর্মী সমাজ, আজকেও তাদের সাথে আমি আমি এসডিও সাহেব মিটিং করেছি, ডিএম সাহেব প্রতিনিধি মিটিং করেছি, তাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। তাদেরকে আমরা আবার আজকে চিঠি দিয়ে এবং হাইকোর্টের যে নির্দেশ আছে তার প্রতিলিপি দিয়ে আমরা তাদের আজকে আবার জানিয়ে দিচ্ছি যে এটা অসাংবিধানিক এবং বেআইনি আছে, এটা আপনারা করতে পারেন না, এতে অন্যের মৌলিক অধিকার কার্টেল হয়। এবং তার সাথে সাথে আপনারা এখানে একটা খুব ভালো কথা আছে যে পাবলিককে কখনো র্যানসামের মতো ইউজ করা যায় না, মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে। সেই জায়গা থেকে আমরা সকলকে এটাই অনুরোধ করব, আমাদের এটা অনুরোধ থাকবে যে সকলে মহামান্য হাইকোর্টের নির্দেশকে মেনে চলবেন। আপনার যদি কিছু আন্দোলন করার থাকে সেটা শান্তিপূর্ণভাবে আপনি করতে পারেন, অন্যের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ না করে আপনি সেটা করতেই পারেন, কিন্তু মহামান্য হাইকোর্টের যে নির্দেশ আছে সেটা আপনাকে মেনে চলতে হবে। সচেতন নাগরিক হিসাবে, আপনি দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার কাছে আমার এটা আবেদন আছে। আমাদের এই আবেদনের পরেও যদি কেউ শান্তি বিঘ্নিত করে, মহামান্য হাইকোর্টের নির্দেশ যদি কেউ অমান্য করে, তাহলে তাদের এগেনস্টে যথাযথ উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আজ থেকে কি মক স্যার কিছু বলবেন?
ডিএম সাহেব আছেন?
হুম এসপি সাহেব ম্যাক্সিমামটা বলেই দিয়েছেন। তো আমরা এই অর্গানাইজেশন থেকে আট তারিখে চিঠি পেয়েছিলাম, তারপরে আমরা বারো তারিখে ওনাকে ডেকে মিটিং করেছি, ওনাকে বোঝানোর চেষ্টা করেছি। আমরা যেটা আগেকার অর্ডার ছিল, যেটা লাস্ট দু হাজার তেইশ বছরের অর্ডার ছিল, ওটা ওনাকে আমরা দিয়েছিলাম, দিয়ে ওনাকে পুরো বোঝার চেষ্টা করলাম। তারপরে আজকে আবার একটা অর্ডার বেরিয়েছে, অন that order only, কি যেটা আছে আপনাকে প্রিভেন্টিভ অর্ডার দেওয়া হয়েছে। প্রিভেন্টিভ অর্ডারে স্টেট গভর্নমেন্টকে বলা হয়েছে কি আপনারা এটা প্রিভেন্ট করবেন। তো সেই জন্যে আমরা পুরো প্রস্তুতি নিয়েছি। আমরা লাস্ট মানে ছুটি আগের দিন আমরা একটা মিটিং করলাম with all the stake holders. আমরা ওখানে পুরো প্রস্তুতি নিয়েছি। আমরা সব এসডিওকে বলে দিয়েছি, সব বিডিওকে বলে দিয়েছি, যেখানে যেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট লাগবে আমরা ওখানে প্রোভাইড করব। তারপরে ওখানে আমরা চেষ্টা করছি, আমরা সব নাগরিককে এটাই বলবো, আপনার দায়িত্ব আছে, আপনার পিসফুলি যেটা আছে পিসফুল থাকবেন পুরো জেলাতে। আমরা চাইছি না কিছু ল অ্যান্ড অর্ডার ইস্যু হোক। যেহেতু হাইকোর্ট অর্ডার আছে, এটা সবাইকে ফলো করতে হবে। আমরাই ফলো করি, পুলিশ ফলো করছে, আর আপনার অ্যাজ এ নাগরিক সবাইকে ফলো করতে হবে।
একটা বিষয় যে কুর্মীরা যে দাবি করছে যে তাদের যে যে জাতিসত্তার যে আন্দোলন, সেই আন্দোলন নিয়ে প্রশাসনকে বারবার তারা বলেছেন, তো সেক্ষেত্রে তাদের সেই কোনো উপকার তারা পাচ্ছেন না বলে তারা আজকে এই আন্দোলনটা তারা বাধ্য হচ্ছেন।
এই মামলাটা কারা করেছে?
এক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কী কী উদ্যোগ নেওয়া হয়?
ওনার অনেক দাবি আছে, আপনারা হতে পারে আপনারা নিজেই জানেন কি দু হাজার বাইশ সালে ওনার প্রথমবার করেছিলেন, তখন ওনার স্টেট সঙ্গে মিটিং হয়েছিল। তারপরে দু হাজার তেইশ সালে ওনার মিটিং হয়েছে, মিটিং আমরা করেছি। ঠিক আছে, ওনার দাবি থাকতে পারে, কিন্তু দাবি যেটা আছে ওটা আপনি পিসফুলভাবে যেটা আপনারা আইন ভিতরে আছে ওটা করুন। যেহেতু হাইকোর্ট বলে দিয়েছে it is illegal and unconstitutional, এটা করা যাবে না, রেল ব্লকেড অ্যান্ড রাস্তা ব্লকেড। তো সেটাই আমরা এটাই আজকে আমরা আপনার সঙ্গে প্রেস কনফারেন্স করছি, ওখানে আপনাকে বলছি,
ডিএম সাহেব, একটা জিনিস দেখা যাচ্ছে যে যারা ব্যবসায়ী তারা বলছে প্রত্যেক বছর ঠিক দুর্গাপূজার আগে এ ধরনের একটা বিষয় হয়, আগের বছর হয়নি কিন্তু তার আগের বছর হয়েছিল, তার আগের বছর হয়েছিল, এবং প্রত্যেক বছর কোটি কোটি টাকার লস তাদেরকে হয়, এখানে পর্যটনের জন্য লস হয়, মানে লসের দিকে, এবং সেটা পুরুলিয়ার মানুষকে ভোগ করতে হয় সেই লসটা। কেন এটা হবে এ নিয়ে প্রশ্ন উঠছে বারবার, এবং প্রশাসনের দিকেও আঙুল উঠছে যে প্রশাসন কি করছে, কি বলবেন?
ওটাই নিয়ে আমরা প্রস্তুতি নিয়েছি। যেহেতু আপনারা জানেন দু হাজার তেইশ সালে হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছিল, তারপর থেকে আমরা প্রত্যেকবার প্রস্তুত, দু হাজার চব্বিশ সালে ওরা চেষ্টা করেছিল, ওটাই আমরা দেখায় ওটা বন্ধ করেছিলাম। আবার ওরা দু হাজার পঁচিশ সালে চেষ্টা করছে, তো আমরা আবার হাইকোর্টে অর্ডার পেয়েছি, হাইকোর্ট অর্ডার পালন করে আমরা এটা কাজ করব।
এই মামলাটা কারা করেছে?
এই মামলাটা করেছে ব্যবসায়ী সমিতি আছে, Purulia chambers of industry and commerce আছে, ওরাই মামলা করেছে, ওখান থেকে আমরা আজকে অর্ডার পেয়েছি।